আজ করেছিলাম মটর ডাল আর সামান্য একটু ছোলার ডাল দিয়ে পালং শাক। বেশ ভালোই খেতে হয়েছিল। তো বন্ধুরা, আমি কি করে এই রেসিপিটি রান্না করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে বেশ কিছুটা পালং শাক নিয়ে এসে ভালো করে বেছে নিয়েছি। এবারে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এখানে দেখো প্রথমেই ছোলার ডাল আর মটর ডাল এখানে মেশানো আছে। খুব অল্প পরিমাণে ছোলার ডাল নিয়েছি আর বেশি পরিমাণ মটর ডাল নেওয়া হয়েছে। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে প্রায় আধ ঘন্টার বেশি, এক ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম একটা কুকারে। এবার এই ডালগুলো দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। দেখো এখানে ডালগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, মটর ডালটা গলে যাবে আর ছোলার ডালটা কিন্তু গোটা গোটা থাকবে। তো এখানে আমার আরেকটু ডালটা সেদ্ধ হলে ভালো হতো। আর পালং শাকটা দেখো আমি মোটামুটি করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা সিমও নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, আদা আর রসুন নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। দেখো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা হতেই এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু রসুন দিতে হবে। রসুনটা দিয়ে বেশ লালচে করে ভাজা হতে হবে। যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটাও একটু ভাজা ভাজা হলে কাঁচা লঙ্কা চেরাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পালং শাক অ্যাড করে দিলাম। এবারে আঁচটা বাড়িয়ে দিতে হবে। একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিলাম। একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব একটা হলুদ দেওয়ার দরকার নেই। এবারে কয়েক মিনিটের জন্য এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দেব। এতে করে শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর এটা থেকে জলটাও বেরিয়ে আসবে। দেখো কত জল বেরিয়েছে। এবারে এর মধ্যে যে ডালটা আমরা আগে থেকে সেদ্ধ করেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেখো আমার ডালটা কিন্তু আরও একটু সেদ্ধ হলে ভালো হতো, মটর ডালটা পুরোপুরি গলে গেলে বেশি ভালো হতো। তো যাই হোক, আমাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফোটাতে হয়েছে। সিমটাও আরও আগে দিতে হতো। সিমটা দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এতে করে খুব তাড়াতাড়ি সিমটাও সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও অনেকটা ভালোভাবে গলে গেছে। একটু সিমটাকে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিয়েছি এইভাবে। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে জল অ্যাড করতে পারো। আর দেখো হয়ে এসেছে। আমি উপর থেকে একটু চিনি অ্যাড করে দিলাম, একটু ধনে জিরের গুঁড়ো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার আজকের পালং শাকের রেসিপি। বন্ধুরা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর একটা লাইক।